আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেখেন, আমরা সেই লামিসা এবং সোহাগকে নিয়ে বেশ কয়েকটি প্রতিবেদন করেছি। প্রবাসীদের ভালোবাসা, প্রবাসীদের সাপোর্ট এবং সারা দেশের বিভিন্ন জায়গা থেকে আবাল বৃদ্ধ বনিতা, এক কথায় বিভিন্ন শ্রেণীর পুরুষ এবং মহিলা সবাই সেই লামিসা এবং সোহাগের ব্যাপারে সাপোর্ট করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। অপরদিকে সেই হাইকোর্ট থেকে যে সোহাগের জামিন হয়েছে, সেই জামিনটি কিন্তু সেই হাইকোর্টের বেলবন্ড টাঙ্গাইল কোর্টে আসবে, সেই কোর্ট থেকে টাঙ্গাইল জেলা কারাগারে সেই বেলবন্ডটি পাঠানোর পর কিন্তু সোহাগ জেলখানা থেকে মুক্তি পাবে। তো সেই প্রসেসিংয়ের মধ্যে দিয়ে দেখা যায় 3-4 দিন সময় লেগে যাবে। আর তার মধ্যে যেহেতু শুক্র শনি বন্ধ, এই 2 দিন বন্ধ থাকাতে হয়তো রবিবার কিংবা সোমবার সোহাগ বের হবে। সোহাগকে নিয়ে আমরা প্রতিবেদন করব, লামিসা এবং সোহাগকে পাশে নিয়ে ওদের আপনাদের ভালোবাসায় তারা কতটুক মুগ্ধ সেই বিষয়টি নিয়েও তাদের আমরা আপনাদের মুখোমুখি করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হাইকোর্টের বেলবন আসতে দেরি হওয়াতে কিন্তু সেই সোহাগকে আমরা দেখাতে পারতেছি না। অনেকেই বলেন যে জামিন হয়েছে, সোহাগকে দেখান না কেন? তো যে বিষয়টি নিয়ে এখন আপনাদের সামনে আসা, সেটা হলো যে সেই হাইকোর্টের প্রসেসিংয়ের কারণে টাঙ্গাইল জেলা কারাগার পর্যন্ত বেলবন্ড আসতে যে কয়দিন দেরি, সর্বোচ্চ দ্রুতই সেই সোহাগ জেলখানা থেকে বের হবে। সবাইকে ধন্যবাদ। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261।